সৌরজগতের সূর্যের সাথে আমরা যেই হিসাব মিলাই, দিন রাত্রি, দুপুর, মধ্যাহ্ন, রাতের 2/3 বা রাতে তাহাজ্জুদের কথা আছে, এই যে সলাতের সময়কে আমরা ভাগ করেছি, বিশেষ করে 17 নম্বর সূরার 78 নম্বর আয়াতে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের কালো অন্ধকার পর্যন্ত তোমরা সলাত প্রতিষ্ঠা করবে। তো এই সূর্যের অন্ধকার, রাতের অন্ধকার এবং সূর্য ঢলে পড়ার সময়, এই ব্যাপারটা আমরা যারা মহাকাশে ভ্রমণে যাই, মহাকাশে তো একদম নিকষ অন্ধকার, সেখানে সূর্যের হিসাবের সাথে আপনি হিসাব মিলাইতে পারবেন না। তারপরে ধরুন যারা সাবমেরিনে যায়, সাবমেরিন হয়তো 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস পানির নিচে থাকে, সূর্যের দেখা পায় না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি যে নিজেকে লালন শাহর অনুসারী দাবি করে এবং সে মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে যে লালন শাহর যদি আকিদাকেও লালন না করে সে মুসলমানই না। এবং ইতিপূর্বে সে কোরআন মাজিদে অসংখ্য আয়াতকে বিকৃতি করছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী, তাবি, তাবে তাবি ওনাদের তাফসিরকে সে কোনো কিছুই মনে করে না, বলে যে তারা নাকি ওইরকম জ্ঞানী না তাফসিরের ক্ষেত্রে বা কোরআন বুঝার ক্ষেত্রে। কারণ কি, সে বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে কিছু কিছু আয়াত দিয়ে সে বলতে চাচ্ছে যে এই আয়াতের জ্ঞান সাহাবীদের ছিল না, এখন বর্তমান যুগে আমাদের হয়েছে, কারণ আমরা এটা নিয়ে গবেষণা করি, অক্সিজেনের বিষয় নিয়ে, আগুনের বিষয় নিয়ে, এমন অনেকগুলো আয়াত সে বিকৃতি করছে। আজকে আমি তার ভিডিও জবাব দেওয়ার জন্য আসছি, কারণ এই ধরনের আহলে কোরআন দাবি করে যারা কুফরি করে, তাফসিরকে খেয়ানত করে এবং কোরআন তাফসিরকে মানুষকে গলত বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত দিকে নিয়ে যাচ্ছে, তার জবাব দেওয়ার জন্য আসলে এই ভিডিওটি করা। এখানে তাফসিরের ক্ষেত্রে যে মূলনীতি কোরআন হাদিসে যেটা আমরা জানি সেটা হচ্ছে যে কোরআন হাদিস আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এবং হাদিস আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। দুটি হচ্ছে ওহী, একটা হচ্ছে ওহী মাতলু, ওহী গায়রে মাতলু হচ্ছে হাদিস, আর মাতলু যেটা তেলাওয়াত করা হয় কোরআন মাজিদ। তো এই দুইটা ওহী আমরা বুঝ নিতে হবে সলফে সলিহিনদের অনুযায়ী, যেটা সাহাবি, তাবি, তাবে তাবি, সলাফগণ, ইমামগণ ওনাদের থেকে বুঝ নিতে হবে। এর বাইরের থেকে নিজস্ব মন মতো যদি কেউ কোরআন বুঝে তাহলে সে আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা মানুষকে দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা ধারণা দিবে। আর এই আহলে কোরআন যারা দাবি করে তারা মূলত আসলে হাদিস অস্বীকারী, আর হাদিস অস্বীকারী মূলনীতি হচ্ছে হাদিস অস্বীকারী হলো কাফের, সন্দেহ ছাড়া। এদের থেকে যে জ্ঞান নিবে সে বিভ্রান্ত হবেই হবে, আর এরা কখনো সঠিক তথ্য কাউকে দিতে পারবে না।
আমরা কোরআন মাজিদের যে তাফসির দেখি, সে তাফসির থেকে লক্ষ লক্ষ ইমাম, আলেম, ওলামা যুগে যুগে উম্মতের ইজমা হচ্ছে যে যারা শুধু কোরআনকে আমল করবে, হাদিসকে অস্বীকার করবে, তাদেরকে কাফের ফতুয়া দিয়ে আসছেন প্রত্যেকেই। এখানে ইমাম শাফি রহিমুল্লাহ বলেন যে অনুরূপ কিছু দেওয়া হয়েছে, এখানে উদ্দেশ্য হলো সুন্নাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাম বলেন যে জেনে রাখো, আমাকে কিতাব এবং তার অনুরূপ কিছু দেওয়া হয়েছে, যেটা আবু দাউদের 4604 নম্বর হাদিস। এবং তারা অনেক ক্ষেত্রে কোরআনের আয়াতের সাথে মিলে এমন হাদিসকে তারা অনুসরণ করে। আজকে তার যে ভিডিও ক্লিপের জবাবটা দেবো সেটা হচ্ছে যে সূরা বানি ইসরায়েলের 78 নম্বর আয়াতের সে গতকালকে একটা ভিডিও ছাড়ছে, সেই ভিডিও সে তাফসির করছে, যে আয়াতে বলা হয়েছে আকিমি সলাতা লিদুলুকি শামসি ইলা গসাকিল লাইল, যে এই আয়াতে সে তাফসির করছে তার উদ্দেশ্য হলো যে এখানে আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত নিলাম, কোথায় থেকে নিলাম, কোথা থেকে নির্ধারণ করলাম। এখানে সে অনুবাদ দ্বারা যেটা বুঝাতে চাচ্ছে যে সূর্য হেলে পড়া অর্থাৎ সকাল সকল সালাত, এখানে যে তাফসির সে বুঝে দিচ্ছে, তাফসির সে গলত দিচ্ছে যে মহাকাশে থাকে সে কীভাবে নামাজ পড়বে, তারপর নরওয়েতে দাঁড়াতে তারা কীভাবে নামাজ পড়বে। অথচ তারা তাফসির নিজেদের মন মতো আয়াতকে ব্যাখ্যা করার কারণে সে সঠিক সিদ্ধান্তে বুঝতে পারে না। অথচ তাফসির কারকেরা এই ব্যাপারে খুব চমৎকারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত এবং সাহাবীদের থেকে প্রমাণিত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম পরপর দুদিন এসে সালাত দেখাই গিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত। আর সালাতের হুকুম যে সফর থাকবে তার জন্য আলাদা হুকুম, যে আবাসে থাকবে তার জন্য আলাদা হুকুম, যে অসুস্থ থাকবে তার জন্য একরকম হুকুম, এক এক রকম ব্যক্তির জন্য এক এক ধরনের হুকুম। যে জায়গার মধ্যে 6 মাস যদি সূর্য থাকে, 6 মাস যদি অন্ধকার থাকে তার জন্য আলাদা হুকুম। তো এ হুকুম সম্পর্কে তো বোঝার কথা না, আর গ্রামার দিক থেকে তার কোনো জ্ঞান নাই, ওটা বোঝাই যায়। এখানে সে তারা এক আহলে কোরআন যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে তারা 3 ওয়াক্ত সালাত পড়ে, বলে কোরআন থেকে 3 ওয়াক্ত সালাত সাব্যস্ত। অথচ যে আয়াতটা সে পড়ছে ওই আয়াতে 5 ওয়াক্ত সালাতের কথাই বলা হয়েছে। আমি তাফসীরটা দেখেছি আল্লাহ পাক সালাতের মধ্যে নিয়মানুবর্তিতা নির্দেশ দিচ্ছেন যে সকল সালাতের যেন নির্দিষ্ট ওয়াক্তে যথাসময় আদায় করে। আকিমি সালাতা লিদুলুকি শামসি, এটার দ্বারা উদ্দেশ্য হলো যে সূর্য হেলে পড়ার পর সালাত কায়েম করবে। এখান থেকে হুমায়ুস রহিমুল্লাহ, মুগিরা রহিমুল্লাহ, শাবি রহিমুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে দুলুক শব্দ যেটা, এর অর্থ হচ্ছে মাথার উপর সোজাসুজি আকাশের অংশ। ইমাম তাবারি রহিমুল্লাহ এটা নিয়ে আসছে এবং নাফি রহিমুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু এই কথা বর্ণনা করছেন। এছাড়া ইমাম মালিক রহিমুল্লাহ এবং তাফসিরে জুহরি, ইমাম জুহরি রহিমুল্লাহ এটা বলছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু লিপিবদ্ধ করছেন যে আবু বারজা আসলামী রহিমুল্লাহ এটা বলছেন, মুজাহিদ রহিমুল্লাহ বলছেন, হাসান রহিমুল্লাহ বলছেন, জাহাকি এটা বলছেন, আবু জাফর এটা বলছেন, আল বাকি রহিমুল্লাহ, কাতাদ রহিমুল্লাহ অনুরূপ বলছেন, যেটা তাবরানি নিয়ে আসছে। তাহলে আমরা এ ধরনের সাহাবি তাবি ওনাদের থেকে যদি আয়াতের বুঝ না নিই, এর মতো কুফফার থেকে যিনি কোরআনকে হাদিসকে অস্বীকার করে, কোরআনের সুরত ধরি যে হাদিসকে অস্বীকার করে সে কোরআনকে অস্বীকার করে, তাহলে এই ধরনের কাফের ব্যক্তির থেকে লালনবাদ থেকে আমরা কিভাবে জ্ঞান নিব? এবার বলেন। আবার সে বলে সাহাবিরা কি এটা বুঝতো কিনা, এবার চিন্তা করেন। অথচ আমাদের জন্য নির্দেশ হইল আমানু কামা আমানান নাস, অন্যান্য মানুষ যেভাবে ইমান এনেছে তোমরা ঠিক অনুরূপ ইমান আনো। তো এখানে সাহাবিদের ইমানের মতো যদি ইমান না আনি, এটা গ্রান্টেড না, গ্রহণযোগ্য না। তাহলে সাহাবিদের তাফসিরকে সে উপেক্ষা করি নিজেদের ধ্যান ধারণার উপর তাফসির করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে নিজের ধ্যান ধারণা অনুযায়ী, নিজের মন মতো অনুযায়ী কোরআন তাফসির করবে তার স্থান জাহান্নাম, যদিও সঠিক করে। কারণ কি, কোরআন কখনো অনুমানের ভিত্তিতে তাফসির হয় না, হাদিস কখনো অনুমানের ভিত্তিতে তাফসির হয় না। ওটা যে সলাফে সলেহিনগণ পূর্বসূরি সাহাবী তাবি ওনারা যে বুঝ দিয়েছেন ওই বুঝ দিতে হবে। ভাই তুমি যদি এত জ্ঞানী হইতা আর তুমি যদি তাদের সাথে ভালোই বুঝতা, তো আল্লাহ পাক তোমাকে তাদের জমানায় সৃষ্টি করতেন, তোমাকে এই জমানায় সৃষ্টি করতেন না। তোমাকে এই জমানায় সৃষ্টি করছে, আমাদের জন্য এখন পরীক্ষা দাঁড়ায় গেছে। কারণ তোমার মতো ফেতনাবাজ, তোমার মতো জাহেলদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আমরা আগমন। আর তুমি আলেম ওলামাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে মানে তুমি এমনভাবে কোরআন বুঝো, তুমি কোরআনে কোন জিনিসটা বুঝো যেটা তুমি তাফসিরে করতে যাও না, তাফসিরে করতে যাও না তুমি। আর এই আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়েছে। এ দুলুক শব্দ দ্বারা সূর্য অস্তমিত হওয়া বা হেলে পড়া উদ্দেশ্য। সাধারণভাবে বোঝা যায় যে পাঁচ ওয়াক্ত সালাতের সময়ের বর্ণনা এই আয়াতের ভিতরে লিপিবদ্ধ। লি দুলুক শামসি ইলা গসাকিল লাইল, সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত। এই গসাক শব্দের অর্থ হলো অন্ধকার। যারা বলে দুলুকের অর্থ হচ্ছে যে সূর্য অস্তমিত হওয়া, তাদের মতে এখানে জোহর, আসর, মাগরিব, এশা সালাত বর্ণিত হয়েছে। এবং এই আয়াতের পরে অংশ বলা হয়েছে যে আর ফজরের বর্ণনা আছে যে ও কোরআন আল ফাজরি, এখান থেকে স্পষ্টভাবে ফজরের ওয়াক্ত আছে, জোহর অর্থাৎ সূর্য হেলে পড়ার পর থেকে রাতে অন্ধকার পর্যন্ত এশার পর্যন্ত। তাহলে জোহর, আসর, মাগরিব, এশা, ফজর এই পাঁচ ওয়াক্ত সালাত এই আয়াতের ভিতরে আছে। তো তুমি এই আয়াতকে মানসিক মতো যদি এই আয়াতকে তুমি মানতা তাহলে তো তোমার এই সমস্যাটা হইতো না। যাই হোক, ভিডিও লম্বা করবো না, আপাতত এতটুকুই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।